স্বাগতম, আপনারা দেখছেন Match Point. আজ আমরা আলোচনা করব চেলসির একশো সাত মিলিয়ন পাউন্ডের বিনিয়োগ এনজো ফার্নান্দেজকে নিয়ে। কেমন চলছে তার ফর্ম, চেলসির জন্য কি তিনি আসলেই লাভজনক প্রমাণিত হচ্ছেন? এই নিয়ে বিশ্লেষণ শুরু করছি। চেলসি যখন দুই হাজার তেইশ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা এনজো ফার্নান্দেজকে কিনেছিল, তা ছিল বিশাল ঝুঁকি। তাকে কিনতে খরচ হয়েছিল একশো সাত মিলিয়ন পাউন্ড, যা তাকে প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় করে তুলেছিল। কিন্তু এই উচ্চ মূল্য ট্যাগের সঙ্গে আসে অনেক চাপ এবং প্রত্যাশা। শুরুতে চেলসির হয়ে এনজোর পারফরম্যান্স আশানুরূপ ছিল না। নতুন লিগে মানিয়ে নিতে গিয়ে তিনি বারবার সমালোচনার মুখে পড়েন। এমনকি কিছু পরিসংখ্যান দেখা গেছে সেখানে তাকে ছাড়া চেলসি তুলনামূলক ভালো খেলছে। কিন্তু সাম্প্রতিক সময়ে তার ফর্ম সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরেছে। এনজো ফার্নান্দেজ এখন নিজের জায়গা ফিরে পাচ্ছেন। স্টামফোর্ড ব্রিজে সাম্প্রতিক কৌশলগত পরিবর্তন তাকে আরও মুক্তভাবে খেলতে সাহায্য করছে। তিনি তার স্বাভাবিক সৃজনশীল ভূমিকা পালন করছেন, যা তার ফর্মে বড় পরিবর্তন এনেছে। মাত্র ছয়টি ম্যাচে তিনটি গোল এবং ছয়টি অ্যাসিস্ট করেছেন তিনি, যা তার শুরুর তেরো ম্যাচের তুলনায় অনেক বড় অগ্রগতি। তার খেলার ধরন বদলে গেছে। তিনি এখন গোল এবং অ্যাসিস্টের পাশাপাশি বল পুনরুদ্ধার এবং লাইন ব্রেকিং পাসেও দুর্দান্ত ভূমিকা রাখছেন। একটি দারুণ উদাহরণ হলো আর্সেনালের বিপক্ষের ম্যাচ, যেখানে তিনি মাত্র দুই মিনিটের মধ্যে সমতাসূচক গোলের সুযোগ তৈরি করেন। লেস্টারের বিপক্ষে তিনি এক গোল এবং এক অ্যাসিস্টের মাধ্যমে দলকে জিততে সাহায্য করেন। তার সঙ্গে চেলসির মিডফিল্ড আরও শক্তিশালী হচ্ছে। এছাড়া পাসিং ম্যাট্রিক্সেও তার অসাধারণ উন্নতি দেখা গেছে। প্রিমিয়ার লিগের শীর্ষ খেলোয়াড়দের মধ্যেও তিনি সেকেন্ড অ্যাসিস্ট এবং গোল সুযোগ তৈরি বিভাগে শীর্ষে রয়েছেন। তার খেলার ভেতরকার পরিবর্তন এবং দৃঢ়তা চেলসির সামগ্রিক পারফরম্যান্সে প্রভাব ফেলছে। এনজো ফার্নান্ডেসের এই ফর্ম কি চেলসির জন্য দীর্ঘমেয়াদে সাফল্য বয়ে আনবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকন চাপুন। আবার দেখা হবে ফুটবলের আরও নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।